ওম নমঃ শিবায়। কিছু মানুষ আছেন যারা ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দিয়েছে, আর কিছু মানুষ আছেন যারা ভাগ্যকে কাজে লাগিয়ে এগিয়ে চলে সফলতার দিকে। আর এই ভিডিওতে আমি আলোচনা করছি জুন মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে। আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি বলছে মেষ রাশি জুন মাসের রাশিফল? জুন মাস আপনার জন্য কি কি শুভ পরিবর্তন নিয়ে আসছে, যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি ঘটতে পারে, কি দেখে লটারি কাটবেন, কোন দিন লটারি কাটবেন সেটাও বলবো। আর বলবো জুন মাসের বিশেষ প্রতিকার নিয়ে, কি প্রতিকার করলে জুন মাস মেষ রাশির আপনার জন্য আরেকটু ভালো কাটতে পারে। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন জুন মাসের মেষ রাশির রাশিফল। এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রাশিচক্রে জুন মাসে গ্রহের অবস্থান। দেখুন, আপনার ব্যক্তিগত জন্মছক তো আমার জানা নেই, আর এই যে হরোস্কোপটা দেখছেন, যে গ্রহের অবস্থানগুলো দেখছেন, সেটা হলো আপনার জন্মরাশির সাপেক্ষে এই জুন মাসে কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনি জানেন যে এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকারা শনিদেবের সাড়ে সাতি দ্বারা পীড়িত। শনিদেবের সাড়ে সাতি নিয়ে মেষ রাশির জন্য কি ঘটতে পারে, কেমন যাবে, কি প্রতিকার আছে, আমি একটা আলাদা করে ভিডিও তৈরি করেছি। এই ওপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিও শেষে সেই লিঙ্কটি দিয়ে রাখবো। কেমন? তো শুরু করছি প্রথমে মেষ রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের জন্য জুন মাস কেমন যাবে, কি বলছে গ্রহের অবস্থান। প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। মেষ রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে জুন মাসে কি কি পরিবর্তন আসতে পারে, জুন মাসে কি বলছে গ্রহের অবস্থান। এই মাস বাকি মাসগুলোর তুলনায় একটু ভালো কাটবে। আপনি এই মাসে আপনার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেন, আপনার ওপর নতুন কাজের চাপ বাড়বে। অনেকের ক্ষেত্রে কাজের জন্য বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে যাতায়াত হতে পারে। কর্মক্ষেত্রে সফলতা এবং আর্থিক উন্নতির যোগ আছে। কর্মক্ষেত্রে আপনি নিজের অবস্থানকে অনেক বেশি আগের থেকে মজবুত করতে পারবেন। পরিশ্রমের ফল আপনি পাবেন, তবে পরিশ্রম কিন্তু ক্রমশ বাড়বে। সুতরাং পরিশ্রম বাড়ছে তো ফলও বাড়বে। আপনার যোগাযোগ মাধ্যমগুলো ক্রমশ সক্রিয় হয়ে যাবে, যা আপনাকে পরবর্তীকালে আপনার কর্মক্ষেত্রে অনেক ভালো সুযোগ এনে দেবে। বহু বছর পরে কর্মক্ষেত্রে ভালো সুযোগ এসেছে এবং আসবে, এই সুযোগগুলো কিন্তু নষ্ট করবেন না। আমি বলবো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, নিজের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে সফলতার দিকে এগিয়ে চলুন। তবে আপনার কি মনে হয় যে মেষ রাশি যারা সকল চাকরিজীবীরা আছেন তারা কি এই ফল সবাই পাবেন? তা কিন্তু নয়। মেষ রাশির ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে বৃহস্পতি, আর কর্ম রয়েছে শনিদেবের হাতে। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি এবং শনিদেবের অবস্থান শুভ, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র ভাগ্য সবসময় ভালো থাকবে। কিন্তু যাদের জন্মছকে শনিদেব বা বৃহস্পতি পীড়িত অবস্থায় আছে, অশুভ অবস্থায় আছে, নিচস্থ অবস্থায় আছে, বা ধনুরাশিতে বা মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র খুব একটা ভালো যায় না। মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। একবার আপনার জন্মছক অবশ্যই দেখে নেবেন যেটা আমি বললাম সেটা কিনা।
মেষ রাশি যারা ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে কি বলছে জুন মাসের রাশিফল? মেষ রাশির ব্যবসায়ীদের জন্য জুন মাস ভালো সময়। আগের থেকে ব্যবসায় উন্নতি হবে, ব্যবসা আপনার আগের থেকে বেশি করে বেড়ে যাবে। বিশেষ করে আপনার ভাগ্যবতী আপনাকে ব্যবসায় অনেকটি লাভ এনে দেবে, আর্থিক উন্নতি হবে, ব্যবসায় যোগাযোগ বাড়বে। অনেক দিন ধরে ব্যবসাতে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্ত সমস্যার সমাধান ঘটবে। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা জুন মাসের 7 তারিখের পর থেকে শুরু করুন। বিশেষ করে মাসের প্রথম দিক থেকে অংশীদারি ব্যবসাতেও কিন্তু আপনি ভালো লাভ এবং রোজগার করতে পারবেন। যারা খুচরো বিক্রেতারা আছেন, যারা পাইকারি হোলসেল করছেন, বা ধরুন যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন, লোহা লক্কর সংক্রান্ত ব্যবসা করছেন, কনস্ট্রাকশনের কাজ করছেন, অয়েল গ্যাস রিলেটেড ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু জুন মাস একদমই নিরাশ করবে না। খুব ভালো সময় আসছে। আমি বলবো এই সময়টাকে আপনি আপনার নিজের ব্যবসার কাজে লাগান এবং ঠিক একটা সুন্দর পরিকল্পনা করে ফেলুন এবং সেই পরিকল্পনা অনুযায়ী আপনি এগিয়ে চলুন। তবে আমার কি মনে হয় জানেন, এই যে আমি রাশিফলটা বললাম ব্যবসায়ীদের জন্য, এত ভালো ভালো কথা বললাম, আপনার কি মনে হয় যে প্রত্যেকটি মেষ রাশির ব্যবসায়ীরা এই ফলাফলটা পাবে? তা কিন্তু নয়। একবার আপনার জন্মছকে দেখুন তো, যদি আপনার জন্মছকে শুক্র শুভস্থানে থেকে থাকে বা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তো আপনার ব্যবসা খুব ভালো চলছে এবং এই সময় আমি যেরকম বললাম সেটা কিন্তু আপনার মিলে যাবে। কিন্তু যাদের জন্মছকে শুক্র শুভ অবস্থানে নেই, নিচস্থ আছে, অশুভ অবস্থায় বসে আছে এবং তুলা রাশিতে কোনো না কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, প্রভাব রয়েছে, তা সেই সমস্ত মেষ রাশির ব্যবসায়ীদের কিন্তু কোনোদিনও ব্যবসা ভালো চলে না। সেটাও মিলিয়ে নেবেন, একবার আমাকে অবশ্যই জানাবেন কেমন। আলোচনা করছি জুন মাসে মেষ রাশির বৈবাহিক জীবন কেমন যাবে। আলোচনা করছি মেষ রাশির বিবাহিত জীবন জুন মাসে কেমন যাবে, কি বলছে গ্রহের অবস্থান। বৈবাহিক জীবন আগের থেকে ভালো কাটবে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া এবং সম্পর্ক অনেকটাই মজবুত হবে। আপনি জীবনসাথীর সহযোগিতা পাবেন। জুন মাসের 7 তারিখের পর থেকে বৈবাহিক জীবন ভালো কাটবে। শুধু নিজেদের মধ্যে অহেতুক তর্ক বিতর্ক হতে দেবেন না। ছোট ছোট বিষয়গুলো যাতে বড় আকার ধারণ না করতে পারে সেদিকে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে। ভুলে যাবেন না, বর্তমানে কিন্তু আপনি শনিদেবের সাড়ে সাতি দ্বারা পীড়িত। আপনার ভুল সিদ্ধান্ত কিন্তু বৈবাহিক জীবনে সমস্যা তৈরি করতে পারে। তাই জীবনসাথীকে অনেক বেশি গুরুত্ব দিন। যে কোনো সিদ্ধান্ত নিজেরা আলোচনা করে করুন। অহেতুক মাথা গরম, জেদ, ইগো এগুলোকে নিজেরা নিজেদের থেকে দূরে সরিয়ে রাখুন। সম্পর্ককে ভালো করার চেষ্টা করুন। আর একটা কথা, এই সময় কিন্তু জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। দেখুন, বুঝতেই পারছেন যে এই মাসে বৈবাহিক জীবন একটা মিশ্র ফলাফল আছে, কিন্তু আপনার জন্য কি ঘটতে পারে একবার আপনার জন্মছকটা দেখুন তো। যদি আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, যদি আপনার জন্মছকে শুক্রের অবস্থান ভালো নয়, যদি আপনার জন্মছকে তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, তাহলে তো আপনার বৈবাহিক জীবন ভালো যাচ্ছে না এবং যাবেও না। কিন্তু যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ নেই, শুক্রের অবস্থান শুভ রয়েছে আপনার জন্মছকে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান নেই, তাদের কিন্তু বৈবাহিক জীবন এই মাসে অনেকটাই ভালো যাবে। মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। মেষ রাশির জুন মাসে প্রেম সম্পর্ক কেমন যাবে, কি বলছে গ্রহের অবস্থান?
আপনার প্রেম সম্পর্কের মধ্যে যে সমস্ত সমস্যাগুলো চলছে তার প্রধান কারণ হচ্ছে সিংহ রাশিতে কেতুর অবস্থান এবং মেষ রাশির সাড়ে সাতি। এই সময় নিজেদের মধ্যে কারণে বলুন অকারণে বলুন প্রচণ্ড পরিমাণে ভুল বোঝাবুঝি তৈরি হবে। একে অপরের প্রতি ইগো, জেদ, মানসিক দ্বন্দ্ব ক্রমশ বাড়িয়ে ফেলবেন। মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে কিন্তু আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। অনেকে আবার বাড়ির চাপে নিজের প্রিয়জন থেকে দূরে সরে যাবেন, বলবেন কি বাড়িতে মেনে নেবে না, বাড়িতে সম্পর্ক মেনে নেবে না, এইভাবে কিন্তু আপনি দূরে সরে যেতে পারেন। একদিকে শনিদেবের সাড়ে সাতি আর সিংহ রাশিতে কেতুর অবস্থান, এই সময় মেষ রাশির অনেক প্রেমিক বা প্রেমিকা কিন্তু ভালোবাসাতে প্রতারিত হতে পারেন। কেমন? এবং বিশেষ করে যারা দেখবেন কার্তিক মাসে জন্মগ্রহণ করেছেন, আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন, অঘ্রাণ মাসে জন্মগ্রহণ করেছেন, চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন, তাদের কিন্তু কোনো দিনও প্রেম সম্পর্ক ভালো যাচ্ছে না। একবার দেখুন আপনার হরোস্কোপ, দেখে নিন আপনার রবির অবস্থান যদি জন্মছকে শুভ থাকে, শুভ স্থানে থাকে, তাহলে তো ঠিক আছে, লড়াই করে আপনি জিতে যেতে পারবেন। কিন্তু যাদের জন্মছকে রবির অবস্থান ভালো নয়, বুঝতে পারছেন, একদিকে শনিদেবের সাড়ে সাতি আর আপনার রবির অবস্থান যদি অশুভ থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনার প্রেম সম্পর্ক এই সময় ভালো যাচ্ছে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। মেষ রাশি জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে, কি বলছে গ্রহের অবস্থান? এই মাসে শরীর স্বাস্থ্য খারাপ ভালো মিশিয়ে চলবে। মনে রাখবেন, যারা অলরেডি ফুসফুসের কোনো সমস্যায় কষ্ট পাচ্ছেন বা কোনো পুরনো রোগ রয়েছে, তারা কিন্তু এই সময় অনেক বেশি সতর্ক থাকুন। এই মাসে আরেকটা বড় সমস্যা আসতে পারে, সেটা হলো আপনার পেটের সমস্যা। তাই জন্য কোনোভাবেই নিজের শরীর স্বাস্থ্যকে অবহেলা করবেন না, বিশেষ করে পেট সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে এবং ফুসফুস সংক্রান্ত বা কোনো পুরনো রোগ সংক্রান্ত সমস্যা নিয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আলোচনা করবো এই ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি হয়তো অপেক্ষা করে বসে আছেন। জুন মাসে মেষ রাশির লটারি ভাগ্য, কি দেখে লটারি কাটবেন, কোন দিন লটারি কাটবেন? একটা তারিখ বলছি, লিখে নিন, জুন মাসের 7 তারিখ। এই সময়ের পর থেকে লটারি কাটুন। মাসের মঙ্গলবার এবং রবিবার এই দুটো দিনকে চুজ করে নিন, এই দুটো দিন আপনি লটারি কাটতে পারেন। লটারি কাটার সময় দেখে নেবেন 7 নম্বর সংখ্যাটি যেন আপনার লটারির টিকিটের নম্বরে আসে কিনা, আর টোটাল যোগফলটা কিন্তু 7 হতে হবে। মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না। তাই অনেক মেষ রাশির মানুষেরা লটারি কেটেও কিন্তু লটারিতে টাকা জিততে পারেন না। একবার দেখে নেবেন তো আপনার জন্মছকে আপনার লটারি ভাগ্য কি বলছে, ভাগ্য দেবতা আপনাকে লটারি কাটার জন্য কতটা সহযোগিতা করছে। এই মাসে আপনার লাকি নম্বর হলো 2 এবং 5। দেখুন, লটারি কাটার জন্য 7 নম্বর লাকি, আর ব্যক্তিগত জীবনে আপনার লাকি নম্বর হলো 2 এবং 5, এটা কিন্তু গুলিয়ে ফেলবেন না। আর এই মাসে আপনার লাকি কালার হলো নীল এবং লাল। কি প্রতিকার করবেন? বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন ঈশান কোণে, পূর্ব দিকে বা উত্তর দিকে। ঈশান কোণ বলতে আমরা যেটা বুঝি পূর্ব এবং উত্তর দিকের কোণ যেটা, সেটাকে ঈশান কোণ বলা হয়। ওই ঈশান কোণে আপনি রাখুন তুলসী গাছ রোপণ করে, অথবা পূর্ব দিকে রাখতে পারেন, উত্তর দিকে রাখতে পারেন। কি করবেন? প্রত্যেক দিন ঘুম থেকে উঠে স্নান করে সামান্য জল নিয়ে নেবেন ঘটিতে করে এবং নিজের মনস্কামনা জানিয়ে সেই তুলসী গাছের গোড়ায় অর্পণ করে দেবেন। আর বিশেষ করে মঙ্গলবার দিন কোনো অসহায় মানুষকে বা কোনো প্রাণীকে নিজের সাধ্যমতো আহার দান করাবেন এবং মনে মনে নিজের মনস্কামনা অবশ্যই জানাবেন। আর প্রত্যেক দিন স্নান করে উঠে হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন মেষ রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।